১৫ বছর আমি সকালের ঘুম কী জিনিস সেটা কখনোই অনুভব করতে পারিনি। কত যে কষ্ট করেছি। সকালবেলা সবাই যখন ঘুমিয়ে থাকতো একমাত্র আমি তখন জেগে থাকতাম। আর যেদিন একটু ছুটি থাকতো, সকালবেলা আমার উঠতে হতো না, সেদিন যে আমার কত আনন্দের দিন ছিল, কত খুশি হতাম তা বলার বাহিরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কেন এই কথা বলেছি জানেন? কারণ ১৫টা বছর আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুলে গিয়েছি। মানে স্কুলটা ছিল সকালবেলা, একদম ভোরবেলা, তখন আমার উঠে যেতে হতো। এই ভোরবেলা বাচ্চাদের নিয়ে স্কুলে যেতাম, একজন একজন করে। প্রথমে মেয়েকে নিয়েছি, তারপর ছেলেকে, মেজো ছেলেকে, তারপর আবার ছোট ছেলেকে। বাস এইভাবেই আমার দিনগুলো কাটছিল। ১৫টা বছর চলে গেছে এমন করতে করতে। এখন আর আমার ছেলে মেয়ে সকালে স্কুল নেই, কারণ ওরা দুজন এখন কলেজে উঠে গেছে, ভার্সিটিতে উঠে গেছে। আর এখন আমার ছোট ছেলেটা স্কুলে আছে। তবে সে এখন আর সকালবেলা স্কুলে যেতে হয় না, তার দুপুরবেলা স্কুল। এই জন্য আমার আর সকালবেলা এত তাড়াহুড়া করতে হয় না। এই জন্যই আমি এখন অনেকটা শান্তিতে আছি। তো শান্তিতে থাকলে কি হবে, কিন্তু তারপরও সকালের নাস্তা তো আমার বানাতেই হবে। তাই আজকে শুক্রবার, শুক্রবার ভাবছি যে সকালের নাস্তা আজকে বানাবো না, আজকে সকালের নাস্তাটা দোকান থেকে কিনে এনেছি। তো খাওয়া দাওয়া শেষ, এখন তো দুপুরে তো রান্না করতেই হবে। সকালটা না হয় যেমন তেমন করে কাটিয়ে দিলাম, কিন্তু দুপুরবেলা কি হবে? দুপুরবেলা তো আমাকে রান্না করতেই হবে। তাই তাড়াতাড়ি করে গরু মাংস বের করে নিয়েছি। আর এখন আজকে গরু মাংস রান্না করব। আর শুক্রবারে না বরাবরই আমি একটু ভালো কিছু রান্না করার চেষ্টা করি, কারণ সেটা আমার অনেক ভালো লাগে। আর শুক্রবারে যদি ভালো কিছু না রান্না করি আমার একদমই মন ভালো থাকে না। এটা আমার আগে বাবার বাড়ি থেকেই অভ্যাসটা হয়েছে, কারণ আমার আব্বা এরকম ছিল। আমার আব্বা সবসময় শুক্রবারে একটু রান্নাবান্না ভালো হোক, একটু সুন্দর রান্না হোক, মজার রান্না হোক, মেহমান থাকুক, এগুলি আমার আব্বা চাইতেন। তো এই শুক্রবারে আমাদের অবশ্য মেহমান নেই, আমরা নিজেরা খাওয়ার জন্যই রান্না করছি। তো এখানে গরু মাংসের সাথে সব কিছুর মশলা দিয়ে দিলাম, আর দিয়ে এখন একটু হাতে মাখিয়ে তারপরে বসিয়ে দেব। এখনকার সময় গরু মাংসগুলো অনেকটাই তাজা আছে, এই জন্য হাতে মাখিয়ে দিয়ে রান্না করলে না অনেক মজা হয় খেতে, অনেক ভালো লাগে। তা আজকে আমার কিন্তু সব কাজে আলসামি হচ্ছে, মানে কোনো কাজই করতে ইচ্ছে করছে না, মনে যেন শরীরটাকে টেনে টেনে এনে তারপর কাজ করছি। মাঝে মাঝে আমার এরকম হয়, আপনাদের কি এরকম হয়? তো আমার তো মাঝে মাঝে এরকম হয়। তো আমি তারপরও কি করব, বাচ্চারা আছে, ওদের তো খেতে হবে। তা আমি তো মা, আমি তো আর চুপ করে বসে থাকতে পারবো না। এখানে আমি আমার পিসুনিটা ধুয়ে সুন্দর করে দিয়ে দিলাম। আজকে কিন্তু আদা রসুন আমি আমার পিসুনিতে পেস্ট করেছি। মানে এই যে বললাম না, আজকে আমি এত আলসি হয়েছি কি বলবো, আসলে কোনো কিছুই আমার করতে ইচ্ছে করছে না। এখানে আলুগুলো আমার মেয়ে আমাকে কেটে দিয়েছে, আর এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এভাবে গরু মাংসের সাথে আলু দিলে নাকি আলু অনেক মজা হয়, তাই আজকে এভাবেই কেটে দিলাম। তা মাংসটা কষানো হয়ে গেছে, তারপরেই আলু দিয়ে দিলাম। আর আলু দিয়ে কিছুক্ষণ কষাবো, তারপরে পানি দিয়ে দেব।
আর আমি এটা প্রেশার কুকারে রান্না করছি না, কারণ আমার এই প্রেশার কুকারটা নষ্ট হয়ে গেছে, কিন্তু পাতিলটা এতটাই ভালো যে আমি এটা ফেলে দিতে পারছি না, তাই আমি এটাতেই রান্না করছি। এদিকে আবার ডাঁটার শাকগুলো একদমই নষ্ট হয়ে যাবে না রান্না করলে, তাই আমি এগুলোকে একটু ভাজা করে নেব। তো ডাঁটার শাকগুলো একদমই অল্প অল্প একটু শাক, এটা এক লাড়াতে একদম অল্প একটু হয়ে যাবে। তাই আমি এখানে কিছুটা আলু কুচি কুচি করে দিয়েছি। আর এভাবে আলু দিয়ে ডাঁটার শাক ভাজি করলে অনেক মজা হয় খেতে, অনেক ভালো লাগে। আর আমি তো ডাঁটার শাক বেশিরভাগ আলু দিয়ে ভাজি করি, তবে ছোট ছোট ডাঁটা না, যদি বড় বড় ডাঁটাগুলো আছে, যে পাতাগুলো একটু অনেক বড় বড় হয়ে যায়, ওগুলোর সাথে আলু দিলে ভালো লাগে, আর ছোটোগুলোর সাথে আলু দিলে একদম ভালো লাগে না। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিচ্ছি ডাঁটার শাকের সাথে। তো এখন ভালো করে একটু সিদ্ধ করে নেব। আর এদিকে মাংসটাও হয়ে গেছে। আর এখন লাস্টে একটু জিরের গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরা গুঁড়ো লাস্টে দিলে না মাংসটা সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভালো লাগে। আজকে কিন্তু মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে। আর এখানে আমি শাকগুলো ভাজা করে নিচ্ছি। এ দেখেছেন শাক কত কম ছিল, তাই আলু দেওয়াটা একটু বেশি হয়েছে। আর এখন এটা আমি বাগার দিয়ে দেব, কারণ শাকে বাগার দিতে একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু যদি শুকনো মরিচ দেওয়া যেত আর একটু ভালো লাগতো। যেহেতু শুকনো মরিচ নেই, তাহলে পেঁয়াজ আর রসুন দিয়ে বাগারটা দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন, লাইক কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।